কেউ ইস্থাই ভাই না হোক না সে ফেরাও ইভানো রো কেউ ভবে চিরকাল রয় না কেউ ভবে চিরকাল রয় না চলে যায় সব ছেড়ে যেতে ভাই বৃতু মানে চলে যাই সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না কোনো পরিচয় সব রাজা মহারাজা আর মহাবী সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে সে অবকাশ দেয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ফেরও নিশেষ্ট ছিল না মৃত্যু তা কেউ ছিঁড়ি দিল না ফেরাও নিশেষ্ট ছিল না মৃত্যু তা কেউ ছিঁড়ি দিল না থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন কেউ আজ তার কথা কয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানম্র কেউ হবে চিরকাল হয় না নির্নদা আছে থাকবে চিরদিন সত্য কি ডাকবে নীলনাদা আছে থাকবে চিরদিন ডাকবে ডেকে বলে যাবে তিন বলে যাবে তিন কেউ যেন ফেরাউন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কেউ কেউভাবে চিরকাল রয়না কেউভাবে চিরকাল কেউ কেউভাবে চিরকাল না